এই বিষয়টা কি, এই ওরা সকাল 7টার সময় নারকেল গাছ লাগাতে এসেছিলো। আমার মেজো ভাসুর তখন মুড়ি খাচ্ছে। মুড়ি খাওয়ার সাথে সাথেই বলেছে, মেজদা গাছটা এখানে লাগাওনি, এটা লাগালে আমার রান্নাবাড়ির চাল সব ভেঙে যাচ্ছে, তোমরা একটু বাইরের দিকে সরিয়ে যেয়ে লাগাও না। তখন বলে কি না, আমরা এখানেই লাগাবো। যখন লাগাই, আমার মেজো ভাসুর কী করেছে, গাছটা উপুড়ে ফেলে দিয়েছে। গাছটা উপুড়ে ফেলতেই আমার মেজো ভাসুরের ঘাড়টা ধরে আর পুকুরের জল দিয়ে ছুঁড়ে ফেলে দিল।
এবং বাবাকে মারধর করে, লাথি মারে এবং চড়াতে যায়, সেটাকে আমি ছাড়িয়ে দিয়ে গাছটাকে লাগিয়ে দিই। সেইটা যদি আমার অপরাধ হয়, সেটা কিছু করার নাই।
গোঘাটে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, গাছ লাগানোকে কেন্দ্র করে রণংদেহী সিভিক, 70 বছরের বৃদ্ধকেও জলে ফেলে দেওয়ার অভিযোগ। এক চাঞ্চল্যকর ঘটনায় উত্তাল গোঘাট। অভিযোগ, গাছ লাগানোকে কেন্দ্র করে দাদাগিরি চালালেন এক সিভিক ভলেন্টিয়ার। স্থানীয় বাসিন্দাদের বিস্ফোরক দাবি, তিনি শুধুমাত্র হুমকি ধমকি নয়, রীতিমতো মারধরও করেছেন প্রতিবেশীদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়ির পাশে গাছ লাগানো নিয়ে প্রথমে শুরু হয়ে যায় ব্যাপক বচসা। মুহূর্তে পরিস্থিতি হাতের বাইরে রীতিমতো চলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ক্ষিপ্ত হয়ে পাশের বাড়ির লোকজনের উপর রীতিমতো চড়াও হন। এমনকি 70 বছরের এক বৃদ্ধকেও ধাক্কা মেরে জলে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। আর এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে। এলাকার মানুষের প্রশ্ন, যাদের উপর নিরাপত্তার দায়িত্ব তারাই যদি আইন হাতে তুলে নেন, তবে সাধারণ মানুষ ভরসা করবে কাকে? গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
দাদা বাপি বলেছে।
থাক থাক, ভাই যেওনি, ভাই আর যেওনি, ভাই আর যেওনি।
বাপি যাওনি, বাপি যাওনি।
যেওনি আর দু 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 পারবো না আমি, যা।
ও চুপ করো না, দাঁড়ান, ওরা কোন
আর যাচ্ছে কেন? ভাই জ্বালাচ্ছে।
এ ভাই ধর তো, আর ধর, এ সব ধরবি।
ও বাপি আসো।
আয় না, এই
আবার কেন হাত দিচ্ছে?
চলো না।
বলে যেমন
বলছি, নারকেল গাছ লাগাচ্ছিল, এবারে আমার 3 ফুট ছেড়ে গাছ লাগাচ্ছিল, ওই জায়গাটা তাদের দখলই করা আমরা। হ্যাঁ, এবারে সেই অবস্থাতে আমরা বললাম যেহেতু বিতর্ক যে
জল দাও না, জল দিতে বলছিস আমার
যেহেতু বিতর্ক জায়গা, আগে ঠিক করে তারপরে গাড়ি লাগা।
তারপরেই আপনাকে হঠাৎ করে মারলো?
তারপরে গাড়ি 3 ফুট ছেড়ে গাড়ি লাগিয়েছিল, আমি তুলে ফেলে দিচ্ছি।
কে মারলো আপনাকে?
শুভেন্দু
শুভেন্দু কি
মণ্ডল,
বাবার নাম?
প্রশান্ত মণ্ডল।
উনি কি করেন?
চাষ করে।
শুভেন্দু মণ্ডল কি করে?
সিভিক পুলিশের কাজ করে।
আপনার নাম?
হরমোহন মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা শুনিয়া।
এই বিষয়টা যে এই ওরা সকাল 7টার সময় নারকেল গাছ লাগাতে এসেছিলো। আমার মেজো ভাসুর তখন মুড়ি খাচ্ছে, মুড়ি খাওয়ার সাথে সাথেই বলেছে, মেজদা গাছটা এখানে লাগাওনি, এটা লাগালে আমার রান্নাবাড়ির চাল সব ভেঙে যাচ্ছে, তোমরা একটু বাইরের দিকে সরিয়ে যেয়ে লাগাও না। তখন বলে কি না আমরা এখানেই লাগাবো। যখন লাগাই আমার মেজো ভাসুর কী করেছে, গাছটা উপড়ে ফেলে দিয়েছে। গাছটা উপড়ে ফেলতেই আমার মেজো ভাসুরের ঘাড়টা ধরে আর পুকুরের জল দিয়ে ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দিতে এবার মেজো ভাসুর তো আঘাত দিয়ে সে আর উঠতে পারেনি। তখন আমাদের যে তার ছোটো ভাই ছিল তাকেও কোদালে করে মারতে আসে। আমার বড় যা তাকে ধরে আর ঘরে ঢুকিয়ে ছিটকানি দিয়ে দেয়। দিয়ে তারপর তারা চলে গেল। আর আমার স্বামী মানে যাকে মেরেছে তার ছোটো ভাই সঙ্গে সঙ্গে থানায় যায়। মেজো ভাসুর তখন জলে উঠতে পারেনি, পড়ে আছে। সে যায় থানায়, থানায় যেয়ে ডায়েরি করে আসে যে ও বারবার কেন এরকম করে মারবে, ওই এরকম করে সবসময় মারবে আমাদেরকে, ঝগড়া হতেই পারে, মানুষের পাশাপাশি থাকলেও ঝগড়া হবে, তা বলে মারবে? আর এর আগেও ও যে সিভিল পুলিশ করে, ও একটা আইনের রক্ষক, তা হয়ে এরকম করে বড়দের গায়ে সবসময় হাত তুলবে, কিংবা ও যে আগে কাজ করতো সিভিল পুলিশের চাকরি করতো করতে করতে তার এরকম অবস্থা।
যে সিভিক পুলিশের চাকরি করে ওনার নাম কি?
শুভেন্দু মণ্ডল। সে এই এরকম অবস্থা করার জন্য প্রশান্ত মণ্ডল।
ওনার বাবার নাম?
এই এরকম করার জন্য ওর একবার চাকরি গেছে, তার সত্ত্বেও ও শিক্ষা হয়নি। ও আইনের কাজ হয়ে সে বারবার মারবে, তার আমি বলছি হ্যাঁ আমাদের জায়গা নয়, হ্যাঁ 100 বার লাগাক, দোষ নেই, কিন্তু গাবাল ধারে লাগাক। আমার যে ঘরে এত ক্ষতি হচ্ছে, এডবাস্টার চালগুলো ফেটে যাচ্ছে, গাছে গাছে সাপ ঘুরছে, আমরা ঘরে জানলা দরজা কিচ্ছু খুলতে পারছি না। ওরা পাশাপাশি ভাই হয়ে নিজের ভাসুরপো হয়ে নিজের দাদা যা জাউলি তারা এসব জানেন না। তার বউ আবার কি বলেন জানেন, আমরা বলছি বলে বলছে তুমি একজনকে কেন মারলে, তুমি সব কটাকে মেরে আসতে পারলে না। এইসব তাদের ঘরের শিক্ষা। তার মা নোংরা নোংরা কথা বলছে। আমরা হয়তো হ্যাঁ বলেছি যে ওরকম ছেলের শাস্তি হওয়া দরকার, ওরকম ছেলেকে মারুক ধরুক, পুলিশে যা পারে করুক। সে সময় আমরা বলেছি যে তোকে ভগবান ছাড়বে না, তোদেরকে ভগবান ঠিক, আমরা এই কথা বলেছি।
শুধু শুধুই মারলো এসে হঠাৎ করে?
ওই তো ওই যে নারকেল গাছ লাগানোর জন্য আমার মেজো ভাসুর নারকেল গাছটা দুপুরে ফেলে দিয়েছে, এটাই তার অপরাধ। বলেছে না এখানে লাগাওনি, তোমরা গাবাল ধারে লাগাও। এটা তার কি অপরাধ? সে তো বলতেই পারে আমার যে এত কষ্ট করে ঘর করেছি ভাঙবার জন্যে, ওদের যে ওরা ভেঙে দিবে তার জন্য তো আমরা করিনি, আমরা তো এখানে স্থায়ীভাবে থাকবো বলেই করেছি।
ও, আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি।
আচ্ছা। আপনার নাম?
দোলন মণ্ডল। আমার ভাসুরের 60 বছর 59 বছর বয়স, ওই তো আমার ভাসুর এসে গেছে। তাহলে দেখুন না, এই বয়স্ক মানুষটাকে যদি লড়া ধরে ফেলে দেয় তাহলে বাঁচবে? আমরা কোথায় যাবো? মানুষটা যদি চলে যেত তাহলে আমরা কোথায় পেতুম?
ঠিক আছে, ঠিক আছে।
আমরা কি করে পেতুম এই মানুষটাকে?
হ্যাঁ, আমি দুটো পঞ্চায়েত থেকে গাছ পাই, সেই গাছগুলো আমি নিয়ে বাড়িতে যেয়ে রাখি। আমাদের জায়গাতে গাছ পোঁতা হয়, বাবা বলে যে তুই একটু দূরে দাঁড়িয়ে থাকবি, আমি গাছগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে। বাবা গাছ লাগাতে যায়, সেই অবস্থায় বাড়ির পাশের জন লোক বলে এটা আমাদের জায়গা, কিন্তু তাদের জায়গায় কোনো কিছু নাই, নথিও নাই, কিছুই নাই। এবং বাবাকে মারধর করে, লাথি মারে এবং চড়াতে যায়, সেটাকে আমি ছাড়িয়ে দিয়ে গাছটাকে লাগিয়ে দিই। সেইটা যদি আমার অপরাধ হয় সেটা কিছু করার নাই। এই অবস্থায় আমি বলবো সেটা সত্যতা যাচাই করা হোক। আমি যদি মেরে থাকি অবশ্যই আমি দোষী সাব্যস্ত হব, কিন্তু আমি এটা কিন্তু মারিনি এবং কেউ জলে পড়ে যায়নি। যেই ব্যক্তিটা পড়ে গেল সে গামছা পরে, সেই ব্যক্তিটা হচ্ছে আমার নিজস্ব নিজের বাবা। আর কাউকে আমি ঠেলেও দিইনি, গাছটাকে কেড়ে নিয়েছি, নিয়ে গাছটা লাগিয়ে দিয়েছে। এবং আমাদের জায়গা, সেই গাছগুলোকে তুলে ফেলে দেওয়া হয় এবং ওদের বিরুদ্ধে আগে কেস আছে, সেই রাগের বশে আমাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই জায়গাটা থেকে বলবো অবশ্যই যে যাতে কিছু কিছু নিউজ চ্যানেল আছে, নিউজ চ্যানেলগুলো যাতে সত্যতা যাচাই করুক এবং সেই জায়গাটা থেকে আমাকে দেখুক যে আমি এটা ঠিক মানে মেরেছি না গাছ লাগাতে গেছিলাম। গাছটাকে কেড়ে ফেলে দিচ্ছিলো, উপড়ে ফেলে দিচ্ছিলো, সেই গাছটাকে হাত থেকে কাড়িয়ে নিয়ে বাবাকে চড়ালো, বাবা পড়ে গেল, সেটাকে ছাড়িয়ে দিয়ে গাছটা লাগিয়ে দিয়ে আমি থানায় এসে অভিযোগ করেছি এবং বাবাকে আরামবাগ গোঘাট হসপিটালে চিকিৎসা করিয়েছি, সেখান থেকে রেফার করা হয়েছে আরামবাগেতে। সেসব নথিপত্র আমার কাছে আছে।
এবং সেই অবস্থায় আমি বলবো অবশ্যই এটা যেমন যাচাই করা হোক, সত্যতা যাচাই করা হোক। আমি দূরে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি শারীরিকভাবে অসুস্থ, ঠিক আছে, আমি কাউকে মারধরও করতে যাইনি।
কারা হয় তারা? মানে
সে পাশের বাড়ির লোকজন, মানে সেটা কাকাই হয় সম্পর্কে, এখন কাকা নয়, এখন প্রতিবেশী।
কে হয় সম্পর্কে? আপনার নাম?
শুভেন্দু মণ্ডল।
বাড়ি?
সোনিয়া।
কি কাজ করে?
Civic volunteer.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।